প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেএন ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কথা বলবো খুব একটা গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে। নিউ লাইফের হোমিওপ্যাথিক বিভাগের একটা ওষুধ নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, যেই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেবনের পর দ্রুত ফলাফল দেয়, এরকম একটা কাশি আর যন্ত্রণাদায়ক কফ বা কাশির মুক্তির উপায়ের জন্য একটা ওষুধ সম্পর্কে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন, আর আগ থেকে যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন হোমিওপ্যাথিকের এই বাসক ওষুধটা, এটা শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের জন্য সবার জন্য এই ওষুধটা প্রযোজ্য। তো এটার কাজ হচ্ছে যন্ত্রণাদায়ক কফ বা কাশি যাদের আছে, কাশতে কাশতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, বুকে ব্যথা হয়, যন্ত্রণা দেয় অধিক, তার মুক্তি থেকে এই উপায় পেতে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তো এটার মূলত কাজ হচ্ছে শুকনা কাশি বা যন্ত্রণাদায়ক কফ থেকে দ্রুত উপশম দেয়, শ্বাসনালীর উত্তেজিত মিউকাস আবরণকে এটা শান্ত করে, প্রদাহজনিত কাশি নিবারণ করে বা তদজনিত লক্ষণে কার্যকরিত করে। অস্বস্তিকর কাশি যাদের আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটা অত্যন্ত কার্যকরিত হয়। কাশির সাথে যাদের বমি হয় বা বমি ভাব নিয়ন্ত্রণ, বমি হয় বা বমি হতে পারে এরকম থাকলে তাহলে এটা নিয়ন্ত্রণ করে, সাহায্য করে। সর্দি বা শ্বাসকষ্ট, হাঁপানিজনিত বা ব্রঙ্কাইটিস এর কবল থেকে মুক্ত করতে এই বাসক ওষুধটা অত্যন্ত কার্যকর। শিশুদের কাশি বা বুকে ব্যথায় চমৎকার ফল দেয় কিন্তু এই বাসক ড্রপটা। তো এই ওষুধটার মূলত এই ঘুম ঘুম ভাব বা অবসাদ বা সৃষ্টি করে না, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেবনে অতি দ্রুত ফলাফল দেয়। তো যেসব বাচ্চা এবং বয়স্ক লোকেরা ট্যাবলেট খেতে চায় না, সিরাপ খেতে চায় না, তাদের সুবিধার জন্য এই বাসক ড্রপটা ব্যবহার করতে পারেন। আর এটা খাওয়ার নিয়মটা হচ্ছে, যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে সেক্ষেত্রে 20 ফোঁটা করে দৈনিক 2 থেকে 3 বার খেতে পারেন, তবে সেটা নিকটস্থ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুসারে। আর অপ্রাপ্তবয়স্ক হলে 10 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার। আর যদি 0 থেকে 4 বছর বা 5 বছরের শিশু হয় সেক্ষেত্রে 5 থেকে 7 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বারও ব্যবহার করা যায়, তবে সেটা নিকটস্থ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুসারে হতে হবে। তো প্রিয় দর্শক, এই ওষুধটার মূল আকর্ষণটা হচ্ছে সেবনে অতি দ্রুত ফলাফল দেয়, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই ওষুধটা ঘুমভাব বা অবসাদ সৃষ্টি করে না। এই ওষুধটার কার্যকারিতা অতি দ্রুত হয় এবং যন্ত্রণাদায়ক কফ কাশি থেকে মুক্ত দেয়। তো প্রিয় দর্শক, এইটা আপনারা যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো হোমিওপ্যাথিক দোকানে আপনারা এই ওষুধটা পেতে পারেন। যদি হোমিওপ্যাথিক কোনো দোকানে না পান তাহলে সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে অনলাইনের মাধ্যমে দিতে পারবো। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল নিউ লাইফের হোমিওপ্যাথিক বাসক ড্রপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।